দারুণ তোমার বডি ফিগার, পেছন থেকে দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, একটু এদিকে ঘুরে বসুন। মনিকা রাশেদের দিকে ঘুরতেই মনিকার চেহারা দেখে রাশেদ বলল, আপনাকে আমি কোথাও দেখেছি দেখেছি মনে হচ্ছে, বলেন তো আমি আপনাকে কোথায় দেখেছি? রাশেদের কথার জবাবে মনিকা বলল, এত পরিচয়ের কি দরকার, কাম করতে আইসেন কাম কইরা টেকা দিয়া চলে যান। রাশেদ বলল, তাও বটে, তবে আপনাকে আমার পছন্দ হয়েছে। আমাকে কি আপনার পছন্দ হয়েছে? মনিকা বলল, আমার পছন্দ মানুষ না, আমার পছন্দ হইল টাকা, টাকা পাইলে আমি সবাইকে পছন্দ করি। রাশেদ বলল, ঠিক আছে, আমি আপনাকে টাকা দেব, কিন্তু আমি আপনার পরিচয়টা জানতে চাই। মনিকা বলল, ভাই এত পেঁচাল ভালো লাগে না, আপনি আমার পরিচয় জেনে কি করবেন? রাশেদ বলল, পরিচয় না দিলে আমি কিছুই করব না। মনিকা বলল, আপনার যখন এত পরিচয় জানতে ইচ্ছা তাহলে শোনেন, আমি হলাম আপনার বন্ধু আশিকের বউ। আপনার সাথে আমার একদিন দেখা হয়েছিল, আশিক সহ আমরা একদিন হোটেলে খেতে গিয়েছিলাম, সেখানে দেখা হয়েছিল। রাশেদ বলল, হ্যাঁ এবার মনে পড়েছে, কিন্তু আপনি এখানে কেন? মনিকা বলল, কপালের লিখন খণ্ডন করা যায় না, আমার কপালে এটাই ছিল। রাশেদ বলল, কিন্তু ভাবি আমি যে কোনো কিছুর বিনিময়ে আপনার এই পরিণতির কথা জানতে চাই। মনিকা বলল, তাহলে শোনেন। মনিকার বিয়ের দু মাস পরে মনিকার স্বামী মনিকার কাছে গিয়ে বলল, এই বসে আছিস কেন? তোকে না বলেছি তোর বাপের বাড়ি গিয়ে টাকা নিয়ে আসতে, এখনো যাসনি কেন? মনিকা বলল, আমি টাকা কোত্থেকে আনবো? তুমি জানো না আমার বাবার কাছে টাকা নেই, যা ছিল সব তো তোমাকেই দিয়ে দিয়েছে। আশিক বলল, এই আমাকে তোর বাবা কয় টাকা দিয়েছে? আমি তোকে বিয়ে না করে অন্য মেয়েকে বিয়ে করলে আমাকে লক্ষ লক্ষ টাকা যৌতুক দিত, আমি তো তোকে বিয়ে করে মহা ঠকে গেছি। মনিকা বলল, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, বলেছিলে তুমি শুধু আমাকেই চাও, আর কিছু চাও না, আর এখন তুমি আমার উপর এভাবে নির্যাতন করছো কেন? রাশেদ বলল, তুই আমাকে ওসব নীতিবাক্য শুনিয়ে আমার মন গলাতে পারবি না, আমি যা বলছি তুই তাই কর, এক্ষুনি গিয়ে টাকা নিয়ে আয়, নইলে আমি তোর এমন অবস্থা করব তিন মাস হাসপাতালের বেডে শুয়ে থাকতে হবে। এইসব কথা রাশেদের মা দরজায় দাঁড়িয়ে সব শোনে। মনিকা নিরুপায় হয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। রাশেদ তার মায়ের রুমের দিকে চলে গেল। দরজায় যেতে দেখলো মা দাঁড়িয়ে আছে। মা বলল, একেবারে ভালো কাজ করেছিস, তোকে যদি আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করাতাম অনেক টাকা যৌতুক নিতে পারতাম, খালি খালি তোর জীবনটা বরবাদ করে দিল মেয়েটা। রাশেদ বলল, সে যদি আমাকে টাকা এনে না দেয় তাহলে আর ওকে আমার দরকার নেই, আমি তাকে ডিভোর্স দিয়ে দেব। মা বলল, তাই কর বাবা। মনিকা তার বাড়িতে গিয়ে দেখলো মনিকার ছোট বোন আনিকা অসুস্থ হয়ে বেডে শুয়ে আছে। পাশে তার বাবা জলিল মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মা একটু ঘুমা, ঘুমালে জ্বর কমে যাবে। আনিকা বলল, বাবা দিনরাত তো ঘুমের মধ্যেই যাচ্ছে, কই জ্বর তো কমছে না, ওষুধ না খেলে কি জ্বর যাবে? বাবা বলল, মারে আমি ঔষধ কি দিয়ে আনতাম, আমার কাছে তো আর একটা টাকা অবশিষ্ট নেই, চেয়েছিলাম নিজের কিডনি বিক্রি করে দেব, কিন্তু এই বুইড়ার কিডনিও কেউ কেনে না। রক্ত বিক্রি করতে গিয়েছিলাম হাসপাতালে, আমার রক্তের গ্রুপের সাথে কারো রক্তের গ্রুপ মিলে না, তাই রক্ত বিক্রি করতে পারলাম না। কোথায় পাবো টাকা আমার মেয়ের চিকিৎসা করার জন্য? এমন সময় মনিকা সেখানে গিয়ে বাবার পাশে গিয়ে বসলো। বাবা বলল, তুই এসেছিস মা? তোর কাছে থাকলে তোর বোনের চিকিৎসার জন্য কিছু টাকা দে, তোর বোনটা অনেক অসুস্থ। বাবার কথা শুনে মনিকা চোখের পানি মুছে কান্না জড়িত কণ্ঠে বলল, বাবা একটা কাজ করতে পারবে? আমাকে গলা টেপে মেরে ফেলতে পারবে? বাবা অবাক হয়ে বলল, তুই কেন এমন কথা বলছিস? মনিকা বলল, বাবা মেয়ে হয়ে জন্ম নেওয়া কি পাপ? কেন আমি মেয়ে হয়ে জন্ম নিলাম? আল্লাহ আমাকে কেন মেয়ে বানিয়েছে? বাবা তুমি জানো, আমি যাকে এত ভালোবেসে তোমার অবাধ্য হয়ে বিয়ে করেছি, সে আমাকে দিনের পর দিন টাকার জন্য নির্যাতন করে আসছে। আজকে আমাকে বলে দিয়েছে আমি যদি টাকা নিয়ে না যাই তাহলে সে আমাকে তার জীবনে রাখবে না। মারে, আমার কাছে বাড়িঘর যা ছিল সব তো বিক্রি করে দিয়েছি, কিছু টাকা জামাইকে দিয়েছি, আর কিছু টাকা দিয়ে তোর বোনের চিকিৎসা করছি। এখন আর কোনো টাকা নেই যে তোর বোনকে চিকিৎসা করাবো। মনিকা বলল, বাবা আমাদের আশেপাশে কত টাকাওয়ালা মানুষ আছে, কত টাকা নষ্ট করে, দামি দামি রেস্টুরেন্টে গিয়ে কত খাবার খেয়ে না খেয়ে ফেলে দেয়, ওরা কি চাইলে আমাদেরকে একটু সাহায্য করতে পারে না? বাবা বলল, মারে আমি অনেকের দুয়ারে গিয়েছিলাম সাহায্য চাইতে, কিন্তু তারা আমাকে ভিক্ষুক মনে করে দুই টাকা পাঁচ টাকা দিয়ে তাড়িয়ে দেয়। মারে, এই দুনিয়াতে আমাদের মতো গরিবের কোনো সুখ নেই, দুনিয়ার সব সুখ ধনীদের জন্য। মনিকা বলল, বাবা একদিকে আমার বোনের চিকিৎসা, অন্যদিকে আমার সংসার, কি করব বলো না বাবা। বাবা বলল, মা তুই আর তোর শ্বশুর বাড়িতে যাস না, আমার বাড়িতেই থাক, মরলে বাপ মেয়ে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। মনিকা বলল, না বাবা, আমি আমার সংসারও রাখবো, আমার বোনের চিকিৎসাও করাবো। এরপর আমি এই পতিতালয়ে আসি, এখান থেকে ইনকাম করে আমার স্বামীকেও টাকা দেই, আর আমার বোনের চিকিৎসাও করেছি। রাশেদ বলল, কিন্তু আপনার কথা শুনে আশিকের প্রতি আমার খুব ঘৃণা হচ্ছে। ও যে আমার বন্ধু, আজকের পর থেকে আমি এই পরিচয় দেব না। মনিকা বলল, এসব কথা কাউকে বলার দরকার নেই, আপনি কইরা চইলা যান। রাশেদ বলল, আমার দরকার নেই, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে আমার সাথে নিয়ে যেতে চাই। মনিকা বলল, আমি কোথায় যাব? রাশেদ বলল, আপনি আমার উপর আস্থা রাখতে পারেন, আমি আপনার কোনো ক্ষতি করব না। মনিকাকে নিয়ে রাশেদ চলে গেল। আশিক তার মা বসে আছে। মনিকা বাসায় ঢোকার সাথে সাথে আশিক বলল, আজকে কত টাকা ইনকাম হয়েছে দে। মনিকা বলল, আজকে অনেক টাকা ইনকাম হয়েছে। আশিক বলল, দে টাকা দে। মনিকা একটা কাগজ বের করে দিয়ে বলল, নাও এখানে সব টাকা আছে। আশিক কাগজ দেখে বলল, আরে এটা তো ডিভোর্স লেটার, তুই আমাকে ডিভোর্স দিচ্ছিস? মনিকা বলল, হুম ডিভোর্স দিয়েছি।
আশিক বলল, ও তাহলে তুই নাগর জোগাড় করেছিস তাই না? মনিকা বলল, হ্যাঁ, আমি আর তোমার সংসার করব না, আমি একজনকে বিয়ে করেছি। শাশুড়ি বলল, তোমার মতো এরকম নোংরা চরিত্রর মেয়েকে কে বিয়ে করেছে শুনি? তোকে তো আমরা টাকা ইনকাম করার জন্য রেখেছি। এমন সময় রাশেদ গিয়ে বলল, আমি বিয়ে করেছি। আশিক, তুই এত খারাপ, শুধুমাত্র সামান্য টাকার লোভে নিজের বউকে পতিতা বানিয়ে দিয়েছিস। ছি ছি আশিক, ছি, তোকে আমার বন্ধু পরিচয় দিতে লজ্জা লাগছে। মানুষ এতটা খারাপ, এতটা হিংস্র হতে পারে, তোকে না দেখলে বুঝতে পারতাম না। আশিক বলল, তাতে তোর সমস্যা কি? রাশেদ বলল, আমার কোনো সমস্যা নেই। যে মেয়েটা তোকে অন্ধের মতো ভালোবেসে বিয়ে করেছে, তুই তাকে দিয়ে দেহ ব্যবসা করাচ্ছিস। তুই বোধহয় জানিস না এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি চাইলে এখনই তোকে পুলিশের হাতে তুলে দিতে পারি, তবে আমি সেটা করব না। আমি তোকে দেখাবো যে একটা পতিতাকে ভালোবাসা দিয়ে কিভাবে রাজরানী করে রাখা যায়। তুই দেখবি আর আফসোস করবি। চলো মনিকা, বলে আশিক মনিকাকে নিয়ে চলে গেল। রাশেদ তার মাকে বলছে, মা এখন কি হবে, আমার সোনার ডিম দেওয়া হাঁসটা চলে গেল। মা বলল, তুই যে বেঁচে গেছিস সেটাই তো বেশি। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আসলে কোনো মানুষ নিজের খুশিতে খারাপ কাজে জড়ায় না। পরিস্থিতির শিকার হয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন একটা মানুষ যে কোনো খারাপ কাজ করতেও বাধ্য হয়ে যায়। পেটের ক্ষুধায় খুবই মারাত্মক একটা জিনিস। ক্ষুধার তাড়নায় মানুষ অপরাধের দিকে পা বাড়ায়। আমাদের সমাজে অনেক ধনী লোক আছে, তারা যদি গরিবদেরকে একটু সহানুভূতি দেখায় তাহলে গরিব মানুষ কমে যেত। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।